হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে কাজটি দেখাচ্ছি, এই কাজটি শিখে আপনারা যদি কেউ সৌদি আরবে আসেন, ফ্রি ভিসায় কাজ করেন, তবে আপনারা যদি এই কাজ করেন শুধুমাত্র মাসে অন্তত এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর যারা ফ্রি ভিসায় এসে এই কাজ শিখে দোকান দিবেন, তারা অন্তত মাসে আড়াই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। ভাই, আপনি ভিডিওতে যে কাজটি আমাকে করতে দেখছেন, এটি হচ্ছে আমাদের আমার রাতের কাজের ভিডিও। আপনারা জানেন যে আমি দিনের বেলা একটি কাজ করি এবং রাতের বেলা অন্য একটি কাজ করি। ভাই, আমি আসলে বিদেশ না আসলে বুঝতেই পারতাম না হালাল ইনকাম কাকে বলে। তো আপনারা যারা ভিডিওতে আমাকে কাজ করতে দেখতে পাচ্ছেন, এই দোকানে মূলত আমি রাতে কাজ শিখি এবং তারা আমাকে কাজ শেখার বিনিময়ে, কাজ করার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রম পারিশ্রমিক কিন্তু দেয়। এটি আমি ইচ্ছা করেই করি, কারণ আমি দেখলাম যে এই কাজটির অনেক অনেক চাহিদা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, প্রথমে এসেই আপনারা বিজনেস করার চেষ্টা করবেন না, প্রথমে কাজ শেখার চেষ্টা করবেন। কাজ শিখে দুই চার পাঁচ বছর হওয়ার পরে, এক্সপিরিয়েন্স হওয়ার পরে, পুরোপুরি ভাষা শেখার পরে কিন্তু আপনারা ব্যবসায় মনোযোগ দিবেন। একটা কথা মনে রাখবেন, যে কোনো দেশে আপনি যখন যাবেন, আপনি কিন্তু সেই দেশের ভাষা শিখতে না পারেন, তার মানে মনে আপনাকে মায়ের পেটে থাকতে হবে। ভাষা জানলেই আপনি এই দেশে অনেক লাইন বের করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। ভাষা না জানলে আপনি একদম ছোট্ট শিশুর মতো হয়ে যাবেন। তো যে গ্লাসগুলো দেখে, যে কাগজগুলো দেখতে পাচ্ছেন এখানে লাগানো হচ্ছে, এগুলোকে বলা হয় আপনার হচ্ছে সোলার শিল্ড। এগুলো কোরিয়া এবং আমেরিকা, অনেক সময় চায়না থেকেও এসে থাকে এইগুলো, বা সৌদি আরবে। তো প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে এই কাজের কিন্তু সৌদি আরবে। আর শুধুমাত্র এই কাজের না, হাতের যে কোনো কাজ, যেমন আপনার হচ্ছে প্লাম্বার, ওয়েল্ডার, আপনার কারেন্টের লাইনের কাজ, তারপরে হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিনের কাজ, গাড়ির ডেকোরেশনের কাজ, গাড়ির হচ্ছে আপনার ইলেকট্রিক ওয়ারিংয়ের কাজ, এই সমস্ত কাজের এসি এসি ঠিক করার কাজে প্রচণ্ড পরিমাণে চাহিদা রয়েছে। অর্থাৎ আপনি যে কোনো হাতের কাজ শিখে যদি সৌদি আরবে আসেন, তাহলে আপনি অন্তত এতটুকু নিশ্চিত থাকেন যে আপনি এখানে অভাবে পড়বেন না, কষ্টে পড়বেন না এবং আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন করতে পারবেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ রাখবে থাকবে, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, সামান্যতম ইনফরমেশন আপনারা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি subscribe করবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর অবশ্যই বিদেশের আসার আগে ভিসা যাচাই করে কি কাজ জেনে শুনে বুঝে তারপরে আসবেন এবং হাতের কাজ না শিখে আপনারা কেউ বিদেশের মাটিতে পা দিবেন না। সবার জন্য শুভকামনা, সবার জন্য অফুরন্ত ভালোবাসা। যাবার আগে আবারও বলে যাচ্ছি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি subscribe করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।